আচ্ছা এগুলা কি আপনার দেশীয় পোশাক না এখানে আপনার এই বাইরের প্রোডাক্ট আছে আমাদের দেশীয় প্রোডাক্ট বাইরের কোন কোন দেশে কোন কোন দেশে এখানে হচ্ছে ইন্ডিয়ান আছে দেশি আছে বাংলাদেশি আছে ইন্ডিয়ান দেশি আর বাংলাদেশি পাকিস্তানি না ইন্ডিয়ান এবং বাংলা ইন্ডিয়ান রাখেন ইন্ডিয়ান আর দেশি আচ্ছা ইন্ডিয়ান পোশাক কি ব্যাপার আছে এগুলো হচ্ছে আমাদের ওনারানে তো এটা ওনারাই জানে ওনারানে ইন্ডিয়া থেকে ওনারা ইম্পোর্ট করেন

আচ্ছা এগুলা তো লিখছেন সব ইন্ডিয়া জি এগুলা কি ফিক্সড প্রাইস তো ফিক্সড প্রাইস কি লিখে দিয়ে আমরা বলে হ্যাঁ বলে দিলে ফিক্সড প্রাইস কি এটা আমাদের কোম্পানি থেকে ইন্ডিয়া ঠিক কোনো হয় না তো কিছু লেখা নাই তো কিছু লেখা

পাকিস্তানি ইনস্পায়ার্ড এবং ভিনসাইড এটা কি আসল মত আছে না লাইভে কি বলছে এটা লাইভে বলছে কি কি লাইভে দেখাচ্ছে সেটা কি ওইরকম দেখতে এটার আপনি রান করেন আপনি করেন আপনি এরকম আইটেম এটা আমাদের

আমি পছন্দ করি না এমনিতে আপনার স্টাইলি কোন ব্যবসা এই পোশাকের ব্যবসা কত দিন ধরে চলছে তাহলে 2019 সাল থেকে উদ্যোগবদি আপনার কি এটার জন্য কি আপনার সময় লাগবে কেন এটা তো আপনার রেগুলার আমরা তো নতুন ব্যবসা না পুরাতন ব্যবসা আপনি আমাদের স্পষ্ট বলেন আমরা তো মনে হচ্ছে এই যে আমি আর ধরে মনে হলো যে এটা কপি করা আছে এই যে 1200 টাকা ইন্ডিয়ান আপনি বিক্রি করতেছেন ইন্ডিয়ান বলে এর ট্যাগে আছে ইন্ডিয়ান এই যে ইন্ডিয়ান লেখা আছে ট্যাগে না না ডিসকাউন্ট লেখা না এটা তো রেগুলার প্রাইস

পাকিস্তানি যদি হয়ে থাকে পাকিস্তান পোশাক আছে আপনার কাছে উনি তো স্বীকার করলো যে পাকিস্তানি বিক্রি কথা বলার দরকার নাই এখানে আপনার কাছে পোশাক ক্রয়ের কোন ডকুমেন্টস নাই আপনি ইন্ডিয়ান দাবি করেন পাকিস্তান দাবি করেন বাংলাদেশি দাবি করেন আপনি তো পোশাকের প্রোডিউসার না আপনি তৈরি করেন আপনি কিনেন ইম্পোর্টার থেকে কিনেন আপনি যদি দেশীয় অন্য কোনো কারোর থেকে প্রডিউসার থেকে কিনেন কিন্তু তার থেকে কিনছেন এই ধরনের কোনো ডকুমেন্টস নাই আপনার কাছে ক্রয় রসিদ আছে নেই আপনি ওই যে একটা ইন্ডিয়ান পোশাক ট্যাগ লাগিয়ে আপনি বারোশো টাকা বিক্রি করছেন কিন্তু ওই ইন্ডিয়া থেকে এনেছেন কিনা এটার কোনো সোর্স নাই কোনো ডকুমেন্টস নাই আপনি দেখাতে পারেন না আমরা এখানে আসলাম মনে হচ্ছে চল্লিশ মিনিটের উপরে হচ্ছে এখন পর্যন্ত আমরা পাইনি আর আপনি যে ইম্পোর্টার কথা বললেন আমি ওটা লাউডে কথা বললাম সবার সামনে উনি কিন্তু বললো আপনাদের কাছে পোশাক বিক্রি করে পাকিস্তানি পোশাক ইন্ডিয়ান কোনো পোশাক বিক্রি করে না আর আপনার এখানে কিন্তু পাকিস্তানি কোনো পোশাকও পাইনি আমাদের এখানে পাকিস্তানটা নেই কিন্তু আপনি ইন্ডিয়ান দাবি করে বিক্রি করছেন এটা এবং কোনো ডকুমেন্টস পাইনি এটা অপরাধ হিসেবে গণ্য আপনার আপনি তো আজকে আমরা আপনাকে পঞ্চাশ হাজার টাকা জরিমানা করলাম এটা এখন পরিশোধ করেন ঠিক আছে আর ওই আগামী রবিবারে আপনার যদি ইন্ডিয়া পাকিস্তানের কোনো ডকুমেন্ট থাকে ইম্পোর্ট করে থাকেন ডকুমেন্টস নিয়ে আমাদের অফিসে এটা আসবেন যদি না পায় তখন পরবর্তীতে আবার ব্যবস্থা হবে দে স্টাইলিকো যে পোশাক বিক্রি করে পাকিস্তান অথবা ইন্ডিয়ান বলে একচুয়ালি উনি পাকিস্তান এবং ইন্ডিয়া থেকে পোশাকগুলো আসে কিনা বা কোনো কফি প্রোডাক্ট বিক্রি করেন কিনা এটা অনুসন্ধানে আমরা এসেছি কিন্তু আমরা পাকিস্তান এবং ইন্ডিয়া থেকে আসে সম্পর্কে কোন ডকুমেন্টস উনি দেখাতে পারেননি আমরা দীর্ঘক্ষণ এখানে অতক্ষয় ছিলাম দেখাতে পারেন না ওনার ট্যাগে যে আর ইন্টারন্যাশনাল উল্লেখ ছিল ওনার সাথে ওনার প্রদত্ত নাম্বার মোবাইল থেকে আমরা কথা বলেছি লাউডে আপনার শুনেছেন উনি বললো যে ওনার কাছে ইন্ডিয়ান বিক্রি করেন না পাকিস্তান বিক্রি করেন উনি স্পষ্টটা বলেছেন বাট ওনার শোরুমে সব হলো ইন্ডিয়ান টিমে পোশাক এবং একটা পোশাক দেখেছি 1200 টাকা দাম উনি ইন্ডিয়ান বলে দাবি করেছেন তো ইন্ডিয়া থেকে এনেছেন 1200 টাকা আমার সন্দেহ হলো কিন্তু দেখান ডকুমেন্ট দেখাতে পারেন আজকে আমরা ওনাকে শতকতম হলো টাকা জরিমানা করেছি এবং আগামী দুই দিনের মধ্যে উনি ইন্ডিয়া এবং পাকিস্তান থেকে যে পোশাক এনেছেন এটা সাকুকে ডকুমেন্টস নিয়ে আমাদের অভিযোগটা হাজির করব এত আমাদের স্যার করেছেন কথা এটি তবে আমাদের কাছে সন্দেহ হচ্ছে এই কারণে যে ইম্পোর্ট ডিউটি আছে ওয়ান 131 31 একশো ডিউটি দিতে হয় এই বারোশো টাকার যে উনি রেগুলার প্রাইস লাগিয়েছেন যে পোশাকটার গায়ে সেটি ইম্পোর্টার যদি কিনেও থাকেন ইন্ডিয়া থেকে তাহলে পাঁচশো উনিশ টাকা ওইখানে পড়েছে পাঁচশো উনিশ টাকা আমি রিপিট করছি বাংলাদেশি টাকায় তার ক্যারিং কস্ট আছে এবং ওনার কিছু লাভ আছে এবং এরপরে কি হবে ডিউটি তো দিতে হয়েছে থার্টি ওয়ান থার্টি ওয়ান পার্সেন্ট এরপরে ইনার কিছু লাভ রয়েছে সব কিছু মিলে বারোশো টাকা যে পোশাকটা বিক্রি করছে এটি সন্দেহজনক অর্থাৎ এই পোশাকের দাম বারোশো টাকা যদি হয়ে থাকে তাহলে ইন্ডিয়ান পোশাক হতে পারে না এটি সন্দেহজনক কার্যক্রম অতি মনাফাল থেকেই মূলত এইরকম চিন্তা চেতনা এই বিক্রেতাদের মধ্যে এসেছে বলে আমাদের কাছে মনে হচ্ছে অর্থাৎ লোকাল প্রোডাক্ট বিদেশি বলে বিক্রি করলে বেশি লাভ করা যাচ্ছে এই চিন্তা থেকেই মূলত এই কাজ করেছে যাই হোক সময় দিয়েছেন সকল ডকুমেন্ট আগামী রবিবার অফিসে দেখাবেন আর আপনি যেখান থেকে ওই যে কোন ইন্টারন্যাশনাল বললেন আর এস ইন্টারন্যাশনাল সাথেই তো আমাদের সব কথা বললেন लाउड स्पीकर <laughs> <laughs>